নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, 1975 সালের আজকের দিনে আমি এই পৃথিবীতে কোনো এক সময় আপনাদের কাছে চলে এসেছিলাম, যারা আমার থেকে অতি অবশ্যই 1 ঘন্টা হলেও বয়সে বড়। তো যাই হোক গে, আজ এই শুভ জন্মদিনের মুহূর্তে আপনাদের কাছে অন্য কোনো ভাষা আমি প্রয়োগ করব না বা জানাবো না, শুধু একটি মাত্র কথা শুধু বলবো। দেখুন, প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনের এক একটা দিক আছে। তো কোনো মানুষের রাজনৈতিক দিক আছে, তো কোনো মানুষের চাকরি জীবন, কোনো মানুষের ব্যবসায়িক জীবন, এরকম জীবন আছে। এটা নিয়ে মানুষের জন্ম থেকে মৃত্যু। কিন্তু সবথেকে বড় বিষয় যেটা হলো, আমাকে তো অনেক দিন আগেই কড়া নেড়েছে, আপনাদের হয়তো কড়া নাড়িনি, সেটা হচ্ছে আমাদের অস্তিত্ব। আমাদের বাঙালি জনজাতির, হিন্দু জনজাতি বলবো না, তার কারণ হচ্ছে বাঙালি নিয়ে হিন্দুত্ব নয়, এটা হচ্ছে বাঙালি হচ্ছে শুধুমাত্র একটা জনজাতি। যেমন বিহারের বিহারি, উড়িষ্যার উড়িয়া, গুজরাটের গুজরাটি, আসামের অসমিয়া, ঠিক বাংলার বাঙালি। এই বাঙালি জনজাতি আস্তে আস্তে অর্থনৈতিকভাবে বিলুপ্তর পথে এগিয়ে চলেছে, সেই সঙ্গে জনসংখ্যার নিরিখেও কিন্তু ক্রমশ পিছিয়ে পড়ছে। তা সকল বাঙালি বন্ধুদের বলবো যে পার্শ্ববর্তী রাজ্যে দেখুন কি হয়েছে, সেটা সবাইকারই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা। কিন্তু দেখুন, যখন বাঙালিরা যখন এইভাবে মারা যাচ্ছে বা মেরে দেওয়া হচ্ছে, আমি হিন্দু বলবো না, আমি বাঙালি বলবো, আমি হিন্দু কখনোই শব্দ উচ্চারণ করব না, আমি বাঙালি জনজাতির কথাই বলবো। তখন দেখুন ওই পাড়ায় পাড়ায়, বারোয়ারি বারোয়ারি বা ক্লাব ক্লাব বা কাকা জ্যাঠায় ঝামেলা, অশান্তি, কেউ কিন্তু ওই জানলা দিয়ে উঁকি মেরে কিন্তু কেউ দেখছে না। সবাই একসঙ্গে বুক চাপড়াচ্ছে যে আমাদের বাঙালিদের নিধন করা হচ্ছে। তো যাই হোক, এটা কোনো আন্দোলনের ভাষা নয়, এটা আমরা শিক্ষিত সমাজ সবাই বুঝতে পারছে, এটা অ্যাকচুয়ালি কোনো আন্দোলন নয়। যেটা আন্দোলন সেটা কিছুদিন আগে শেষ হয়ে গেছিলো, গতকাল যেগুলো দেখেছি, এটা কোনো আন্দোলন নয়, এটা হচ্ছে হিংসা আর ক্ষোভের বহিঃপ্রকাশ। তো সকলের উদ্দেশ্যে বলবো, বাঙালি জনজাতির উদ্দেশ্যে বলবো যে আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এই অনুষ্ঠানে আপনারা সকলে মিলে সংযুক্ত হন। আর সকল বাঙালি জনজাতির বলবো যে আপনারা কোনো বিনা প্ররোচনায় পা দেবেন না। কারোর কথায় অর্থই হচ্ছে সবথেকে অনর্থের মূল। একটা মানুষ ভাবছে যে আমি অনেক রোজগার করব, অনেক ভালো থাকবো, কিন্তু সেটা নয়। যার যত টাকা তার তত প্রবলেম। এটা হয়তো যাদের অর্থ নেই তারা বুঝতে পারবেন না, যাদের অর্থ আছে তারা ভালো রকম জানেন যে আমরা ভাবি যে সুখী বা খুব খুশিতে আছে আর কি, খুব টাকা পয়সা আছে, তাদের ছেলেমেয়েরা হয়তো সেই মুহূর্তে একটা বিনোদন জগতের মধ্যে জীবনযাপন করছে, কিন্তু পরবর্তী সময়ে তাদের কিন্তু আমরা দেখতে পাই না। আপনারা বেশি দূর নয়, আপনারই সমাজে আশেপাশে যত বড় বড় প্রাইভেট নার্সিংহোম আছে আপনি দেখুন, ওখানে সব পয়সাওয়ালা লোকেরাই আছে, সব লাইন দিয়ে কাতারে কাতারে ডাক্তার দেখাচ্ছে আর সেই অর্থ ব্যয় করছে। বা আপনি কোর্টের দরজা খটখটান, আশেপাশে গিয়ে একটুখানি চুপ করে বসে থাকুন, দেখুন খুব গরিব মানুষ হয়তো দৌড়াদৌড়ি করছে না, যত পয়সাওয়ালা লোকেরাই কিন্তু এই কোর্টে দৌড়াদৌড়ি করছে। তো যাই হোক, নিজের জীবনকে সুস্থ, সুন্দর এবং শান্তময় করে রাখুন। আর সকল বাঙালি জনজাতিকে বলছি জয় বাঙালি। আপনারা, আমি খুব শিগগিরই আপনাদের কাছে আসছি। আজকে শুভ জন্মদিনের মুহূর্তে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক সশ্রদ্ধ প্রণাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। বেশি কিছু বলবো না, শুধু একটাই কথা বলবো, জয় বাঙালি। এই অনুষ্ঠান কিন্তু আপনারা একদম ছাড়বেন না, প্রচুর প্রচুর শেয়ার করুন। আঙুল দেখিয়ে অমুক জায়গায় অমুক হয়েছে, অমুক জায়গায় অমুক জায়গায়, এটা নিজের বীরত্বের প্রমাণ নয়, এটা নিজেকে দুর্বল প্রমাণ করা। আপনি যে একদিন দুর্বল ব্যক্তি সেটা প্রমাণ করছেন। আপনার নিজের বেরোবার ক্ষমতা নেই, আপনি অন্যকে উস্কাচ্ছেন না। নিজে শক্তিশালী হন। কি নেই, অর্থ নেই তো আমি মুকুল মুখার্জি কথা দিচ্ছি, 60 থেকে 90 দিন শুধু নিয়ম মেনে চলুন, শুধু নিয়ম মেনে চলুন। আমরা আপনাদের মাথায় পাহাড় তুলে দিচ্ছি না, টুকরো টুকরো নিয়ম। সকালবেলা উঠে প্রত্যেক জনজাতিকে বলুন গুড মর্নিং, বাঙালি জনজাতিকে বলুন যে সুপ্রভাত। আর আপনি যদি চাকরি করতে ভালোবাসেন তো আপনি কমেন্ট বক্সে গিয়ে লিখুন সি, টাইপ করুন। যদি ব্যবসা করতে ভালোবাসেন তো কমেন্ট বক্সে গিয়ে লিখুন বি। দেখুন, পার্শ্ববর্তী রাষ্ট্রে আজকে হয়েছে, কালকে যে আমাদের রাষ্ট্রে হবে না, এটা কিন্তু আপনি গ্যারেন্টি দিয়ে বলতে পারেন না। তো এখন থেকে নিজেদেরকে স্বাবলম্বী এবং শক্তিশালী করে তোলার চেষ্টা করুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।